ওমা, শিমুল আবার ডেকে বলল, মা, রোজ রোজ আমার এই সেদ্ধ খেতে ভালো লাগে না, আমাকে একটু তোমরা যা খাও সকালে রুটি আর ছোলা, সেটা একদিন খেতে দিও। মা বলল, এত খেতে ইচ্ছে করে কেন? যেমন আছো তেমন থাকো, যেটা খেতে দিচ্ছি সেটাই তোমার কপাল ভাবো, না হলে যেটুকু দিয়েছি সেটাও জুটবে না। শিমুল কাঁদো কাঁদো মুখ করে যা পেয়েছে সেটাই খেয়েছে। মা ডেকে ডেকে বলল আবার, কি হলো নবাব নন্দিনী, এখনও খাওয়া হয়নি? যাও রান্নাঘরে দেখো বাবা অনেক মাছ এনে রেখেছে, সেগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করতে হবে তো, না হলে কে করে দেবে? তোমার জন্য কটা চাকর রেখে গেছে তোমার মা। তড়িঘড়ি করে যা জুটেছে সেটুকু খেয়ে রান্নাঘরে চলে এসেছে। এসে দেখে প্রচুর মাছ। বাবা চিংড়ি এনেছে, বড় রুই মাছ এনেছে, আবার পাবদা মাছও এনেছে। এই সব তাকে কাটতে হবে। সময় মতো কেটে না গুছিয়ে রাখলে মা আবার বকা দেবে, হয়তো চুলের ঝুঁটি ধরে দুটো ঝাঁকুনিও তাকে খেতে হবে। তাই সে দেরি না করেই সব মাছগুলো পরিষ্কার করে তাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মেখে তৈরি করে ডাব্বার মধ্যে ভরে রেখেছে। শিমুল মাছগুলোকে যখন তৈরি করছিল তখন দেখল বাবা আজ অনেক বড় মাছ এনেছে, কত বড় মুড়ো, কত বড় লেজা, পেটিগুলো কত বড় বড়। আমার এই মুড়োটা যদি মা আজকে খেতে দিত কি না ভালোই খেতাম। কিন্তু জানি মা তো আমাকে দেবে না, বোনকে দেবে। সেদিন আমি সুফলার বাড়িতে গেছিলাম, সুফলা মাছের মুড়ো দিয়ে খাচ্ছিল, আমাকে ডেকেছিল, আয় শিমুল আমার সঙ্গে দুটো খাবি আয়। কিন্তু লজ্জায় আমি বসতে পারিনি, খেতে পারিনি। যদি কিছু মনে করে, হয়তো ভাবতে পারে মা আমাকে খেতে দেয় না, মা খারাপ হয়ে যাবে না। না, আমি ওর সঙ্গে খেতে বসতে পারি না। তাই বললাম, না সুফলা তুই খা, আজ আমি খাবো না, পেট ভরা, এই তো খেয়ে এলাম। এই বলেই শিমুল এক দৌড়ে ছুট্টে বাড়ি চলে এলো। যদি সুফলা ওর মিথ্যেটা ধরে ফেলে, লজ্জায় মাথা কাটা যাবে যে।